জীবনসঙ্গী দেখতে যেমনই হোক, তার মন মানসিকতা যদি খুব ভালো হয়, তবে আপনি সবচাইতে সৌভাগ্যবান মানুষ। যার মন মানসিকতা ভালো, সে সঙ্গীকে সম্মান করে, ভালোবাসে এবং যত্ন নেয়। চিপ মেন্টালিটি আছে এমন মানুষ সঙ্গীর সাথে শুধুই দুর্ব্যবহার করে। তাদের সঙ্গীর প্রতি টান খুবই কমই থাকে। অন্যের সামনে সঙ্গীকে ছোট করাটা তাদের কাছে আনন্দের ব্যাপার। জীবনসঙ্গী দেখতে সুন্দর সুশ্রী হওয়ার চাইতে তার মন মানসিকতা ভালো হওয়াটা গুরুত্বপূর্ণ বেশি। একটা মানুষের সাথে একদিন বা দুই দিন কিংবা কয়েক মাস বা কয়েক বছর নয়, আমৃত্যু একসাথে থাকার চুক্তির মাধ্যমেই হচ্ছে বিবাহ। আপনি যার সাথে এতকাল একসাথে থাকবেন, একবার ভাবুন, একবার ভেবে দেখুন, সে যদি আপনার সাথে দুর্ব্যবহার করে, আপনাকে অসম্মান করে, আপনার প্রতি যত্নশীল না হয়, তবে এতকাল একসাথে থাকবেন বাই কীভাবে? দেখতে সুন্দর, আপনি তার চেহারা দেখে সব দুঃখ ভুলে যাবেন, সব অপমান অসম্মান মেনে নেবেন। পৃথিবীতে মানুষ মনের কদর খুবই কম করে। তবে যে একজন চিপ মেন্টালিটি সম্পূর্ণ মানুষকে তার জীবনসঙ্গী হিসেবে পেয়েছে, তার কাছে সুন্দর চেহারার চাইতে সুন্দর মনের গুরুত্ব বেশি। একজন ভালো মানুষের বৈশিষ্ট্য হলো তার মন মানসিকতা ভালো হওয়া। আর একজন আদর্শ সঙ্গীর বৈশিষ্ট্য হলো সে তার সঙ্গীকে সম্মান করে এবং সঙ্গীর প্রতি সে যথেষ্ট যত্নবান হয়। তাই বলে সামান্য মন কষাকষিতে চলে যাওয়াটা ভালোবাসা নয়। সামান্য আর অতিরিক্ত আলাদা হয়। জীবনে তো এমন খুনসুটি ঝামেলা লেগেই থাকবে না? তা না হলে খারাপ লাগা ভালো লাগা বুঝবে কী করে? সামান্য কষ্ট না হলে জীবনটা তো সব উপভোগ করতেই পারবে না। ভালোবাসলে এমন মেন্টালিটি নিয়ে বাসবে যে ও ছাড়া আর কেউ নেই আমার জীবনে, এই জীবনে। তাই প্রতিটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, এমন একটা বিশ্বস্ত মানুষ চাই তাদের, যার কাঁধে মাথা রেখে সারাটা জীবন পার করে দেওয়া যাবে সুন্দরভাবে, সুখে। যে পুরুষ কিংবা নারী ভালোবাসা শেখে যাদের থেকে না, যার জন্য চোখের অশ্রু ফেলে, রাত জাগে, যার কথা ভেবে রোজ সাজতে ইচ্ছে করে, তাকে পৃথিবীর সবচেয়ে সুন্দর পুরুষ কিংবা সুন্দর সুখী মানুষ বলা যায়।
সবচেয়ে বেশি ভালোবাসা প্রয়োজন বৃদ্ধ বয়সে, যখন ভাঁজ পড়া চামড়ার শরীরে শক্তি কমে আসবে, চেহারার বয়সের ছাপ পড়বে, চোখের নিচে ছানি পড়ে যাবে, যখন চাইলেও একা পথ চলতে পারবে না, হাতের মুঠোয় নির্ভরতার একটা হাত লাগবে, বিষণ্ণতা, একাকিত্ব, ক্লান্তি, অবসাদ শরীর যখন নানা রোগে চেপে বসবে, তখন গল্প করার একান্তই নিজের একটা মানুষ, একটু আদর যত্ন খেয়াল রাখার আপন একজন মানুষ, ভালোবাসাটা তো তখনই সবচেয়ে বেশি প্রয়োজন বলো। 2-4 বছর একসাথে থাকার মধ্যেই ভালোবাসার সার্থকতা নয়। ভালোবাসার সার্থকতা যখন বছরের পর বছর একসাথে থেকে একে অপরের বুড়ো হতে দেখছে, যত্ন, আদর, ভালোবাসা আর পরম মমতায় সেই বৃদ্ধ বয়সেও একে অপরের পাশে থেকেছে, সত্যিকারের ভালোবাসা তো সেখানেই বলো। সবাই ভালো থাকবে, অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবে।